দেখো, আমি যদি একটা ভগ্নাংশ লিখি, যেমন মনে করো আমি লিখলাম হচ্ছে 75/100, ধরো এটা একটা ভগ্নাংশ। এই ভগ্নাংশকে যদি আমি তোমার 25 দিয়ে ভাগ করি, উপরেরটাকে 25 দিয়ে ভাগ করি তাহলে 3 হবে, আর নিচেরটাকে 25 দিয়ে ভাগ করলে 4 হবে। এখন এই ভগ্নাংশ থেকে এই নতুন আরেকটা ভগ্নাংশ পাইছি, তাহলে এই ভগ্নাংশটা হইতেছে আগের ভগ্নাংশের লঘিষ্ঠ রূপ, লঘিষ্ঠ আকার। বুঝে গেছে? এই এটা হচ্ছে লঘিষ্ঠ আকার। তাহলে এই লঘিষ্ঠ আকার কেমনে বুঝলাম লঘিষ্ঠ আকার হয়েছে? বুঝছি হচ্ছে যে এটা আর এটার গসাগু হচ্ছে এক, লব আর হরের গসাগু এক, তাই আমরা বুঝবো এটা লঘিষ্ঠ রূপ হয়ে গেছে। যদি গসাগু এক না হয়ে অন্য কোনো সংখ্যা হইতো তাহলে কি এটা লঘিষ্ঠ রূপ বলতে পারতাম না। যেমন মনে করো তুমি এটাকে এভাবে করলা যে 5 দিয়ে কাটলাম, আমরা উপরে 15 পেলাম আর নিচে 20 পেলাম। এখন কি এটা আর এটার গসাগু এক হবে? গসাগু এক হবে না, তাই এটা লঘিষ্ঠ রূপ নয়। তাই এটা কি নয়? লঘিষ্ঠ রূপ নয়। ঠিক আছে? তাহলে একটা জিনিস খেয়াল করো, যদি আমরা কোনো ভগ্নাংশকে লঘিষ্ঠ রূপে পেতে চাই তাহলে কি করতে হয়? আসলে এখানে যে আপনি 25 দিয়ে কাটলেন, এখানে যে 25 দিয়ে কাটলেন আর লঘিষ্ঠ রূপ হয়ে গেল, ব্যাপারটা ছিল কোন জায়গা থেকে আসছে সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। এই লব আর হরে যে দুইটা সংখ্যা আছে সেই দুইটা সংখ্যার গসাগু বের করব। ঠিক আছে? লব আর হরের গসাগু বের করব। বন্ধ করো তো। দেখো আমি যেটা বলতেছি যে এই লব আর হরের কি বের করব? গসাগু বের করব। গসাগু বের করার সময় ছোট সংখ্যাকে বড় সংখ্যাকে ছোট সংখ্যা দিয়ে ভাগ করব। এখানে ধরো 75-এর মধ্যে 75 100-র মধ্যে একবার যায়, তাহলে এখানে কত? 5 আর 2 25। এখন এই 25 দিয়ে এই 75কে ভাগ করব। এভাবে চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত ভাগশেষ শূন্য হয়। তাহলে এখানে 3 7 5 0 ভাগশেষ শূন্য হয়েছে না? তাহলে সর্বশেষ ভাজকটাই হচ্ছে আমাদের কি? গসাগু। সর্বশেষ ভাজকটা কি? গসাগু। এই যে তোমার গসাগু পেয়ে গেলা।
এখন এই গসাগু দিয়েই লবকেও ভাগ করব, হরকেও ভাগ করব, তাহলেই লঘিষ্ঠ রূপ হবে। তাহলেই কি হবে? লঘিষ্ঠ রূপ হবে। দেখো 75/25 আর হচ্ছে 100/25, ঠিক আছে? তাহলে এখানে 3 ডিভাইডেড বাই কি 4। তাহলে আসলে আমরা জানি লঘিষ্ঠ রূপে প্রকাশ করতে হলে ভগ্নাংশের লব ও হরের গসাগু দ্বারা লব ও হরকে ভাগ করতে হয়। ভগ্নাংশের লব আর হর দিয়ে যে গসাগু হবে সেই গসাগু দিয়ে লবরেও ভাগ করব, হররেও ভাগ করব, তাহলেই লঘিষ্ঠ রূপে এসে যাবে। আমি কি বুঝাইতে পারছি? লঘিষ্ঠ রূপে আনতে হলে লব ও হরের গসাগু নিতে হবে, দেন ওই গসাগু দিয়ে লব ও হরকে ভাগ করতে হবে, তাহলে কি হয়ে যাবে বলো? লঘিষ্ঠ রূপ। তাহলে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে দুইটা শর্ত, লব ও হরের গসাগু, লব ও হরের গসাগু নির্ণয় করতে হবে। দুই নাম্বার, ভগ্নাংশের লব ও হরকে গসাগু দিয়ে ভাগ করতে হবে, গসাগু দিয়ে ভাগ করতে হবে। এটা কিসের শর্ত পড়াইলাম বলো? লঘিষ্ঠ, লঘিষ্ঠ আকারে প্রকাশ, লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে, লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে লব হরের গসাগু নির্ণয় করতে হবে, ঠিক আছে? বা আমি বললাম যে বের করতে হবে, বের করতে হবে। তারপরে হচ্ছে ভগ্নাংশের লব ও হরকে ঠিক আগে প্রাপ্ত কি বলতো, আগে প্রাপ্ত গসাগু দিয়ে ভাগ করতে হবে। মাথায় কি ঢুকছে? তাহলে এখন আমরা কিন্তু এই যে এটা ফলো করে অঙ্ক করব, এটা অনুসরণ করে অঙ্ক করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখন শুরু করি। গসাগু মানে তুমি এটা বুঝলা যে কি করতে হয় বলতো, যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হলে লব হরের কি লাগে? গসাগু লাগে, ঠিক আছে? এক নাম্বার, এক নাম্বার, ঠিক আছে? ক, তুমি লিখবা হচ্ছে প্রদত্ত ভগ্নাংশ, প্রদত্ত ভগ্নাংশ 4 x square y cube z to the power 5 9 x to the power 5 y square z cube। বুঝা গেছে? এটা হচ্ছে প্রদত্ত ভগ্নাংশ। এখন 4 x square y cube এবং জেড এত ও 9 x to the power 5 y square z cube এত ও এত এর গসাগু, গসাগু কি হবে? সংখ্যা দুইটার গসাগু কত বলো? সংখ্যা দুইটার গসাগু কত? 1, তাই না? তাহলে এখানে 1 লেখার দরকার আছে? নাই। এই এক্স স্কোয়ার বুঝো, আমি তোমাদের বলে দিতেছি, এই x square R x to the power 5 এর গসাগু কত কি বলো তো? কি হবে? X square. গসাগুর ক্ষেত্রে এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, এখানে এক্স আছে কম আর এখানে আছে বেশি, তাহলে কমটা হবে। গসাগুর ক্ষেত্রে কি হয়? কমটা, আর লসাগুর ক্ষেত্রে বেশিটা হয়, বড়টা হয়। আচ্ছা, তাহলে এটা আর এটার মধ্যে ওয়াই স্কোয়ার, এটা আর এটার মধ্যে জেড কিউব, তাহলে আমরা পেয়ে গেলাম কি বলতো? গসাগু। এখন গসাগু দিয়ে লবকেও ভাগ করতে হবে, হরকেও ভাগ করতে হবে। দেখো আমি এখন লব কত? 4 x square y cube z to the power 5 ভাগ কত? X square y square z cube. যদি আমি এখানে ভাগ করি তাহলে কি হবে বলতো? 4 x square x square কাটা, উপরে এসে এক্স তিনটা, নিচে এসে দুইটা, তাহলে দুইটা কাটা যাবে, একটা থাকবে, তাহলে 4 ওয়াই, আর এখানে জেড কয়টা থাকবে? দুইটা, উপরে জেড থাকবে। বুঝেন না? ওয়াই স্কোয়ার, এখানে কি সংখ্যা কাটা গেছে? এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, এটা কি উপরে কয়টা ওয়াই, নিচে কয়টা? কাটাকাটি যায় না, যার পরে কয়টা থাকে? এখানে উপরে পাঁচটা, নিচে তিনটা, কাটাকাটি যাওয়ার পরে দুইটা থাকে।
এবং খেয়াল করো যে 9 x to the power 5 y square z cube divided by কত? লসাগু দিয়ে গসাগু দিয়ে ভাগ করব। তাহলে আমি যদি এখানে ভাগ করি তাহলে 9 হবে x cube, 9x cube হবে, কি হবে? 9x cube. সুতরাং আমার হচ্ছে প্রদত্ত ভগ্নাংশ যেটা ছিল সেটা এতের মান কত বলো? এখানে এটার মান কত?
4 by z square.
এত এর লঘিষ্ঠ আকার কত? 4y z square divided by 9 x cube. ঠিক আছে, এত এর লঘিষ্ঠ আকার এত, বুঝা গেছে? সুতরাং উত্তর 4y z square divided by 9 x cube. বুঝে আসছে কিনা? লঘিষ্ঠ আকারে এটা লব থেকে পাইছি না, লবরে ভাগ করে পাইছি না, তাই এটা উপরে বসবে, আর এটা হররে ভাগ করে পাইছি না, তাহলে এটা নিচে বসবে, নাকি বুঝি নাই? আচ্ছা, এবার শেষ হয় নাই তোলা। আচ্ছা, এবার প্রদত্ত ভগ্নাংশ খ নাম্বার দেখো, 16 2x এর পাওয়ার হচ্ছে 4, 3y এর পাওয়ার হচ্ছে 5, আর নিচে হইতেছে 3x cube R 2y to the power 6। দেখো, আমি তোমাদের সূচকের কিছু সূত্র পড়াইছিলাম যে এটাকে বলা হয় গুণফলের ঘাত, এটাকে কি বলে? তাহলে a to the power n, b to the power n, আমাদের এই সূত্রটার এখান প্রয়োজন আছে। আর a to the power 5 মানে হচ্ছে এ এর 5 বার গুণ বোঝায়, এর 5 বার গুণ বোঝায়। তাইলে 2 to the power 4 মানে কি? 2 গুণ 2 গুণ 2 গুণ 2, ঠিক আছে? এর মানে কি 4 8 16, কত হয়? 16, বুঝতে পারছো? আচ্ছা, এখানে আমরা যেটা করব যে এখানে লব, লব কত? 16, 16 2x power 4 3y power 5, এটা হচ্ছে কি বলতো আমাদের লব, ঠিক আছে? আচ্ছা দেখো তো 16, এখানে কি হবে, কি হবে বলো তো? এটা হবে না, এই পাওয়ারটা 2 পাবে না? তারপরে কি হবে বলো? x to the power 4, তারপর এখানে কি হবে বলো? 3 to the power 5, y to the power 5, বুঝা গেছে? এখন দেখো এই জায়গাটায় খেয়াল করো তো, এটা সমান সমান কত? 16 সমান সমান কত বলো তো? হয় না? দেখো ভালো করে বোঝার চেষ্টা করো কি করলাম। এই 16রে কি 2 to the power 6 4 করে নিছি, এটা ছিল, এটা ছিল, এটা ছিল, এটাও ছিল, ঠিক আছে? এখন দেখো তো তোমাদের একটা সূত্র পড়াইছিলাম না, a to the power m গুণ a to the power n, a to the power m plus n, এটাকে বলছিলাম সূচকের গুণ সূত্র। কি বলছিলাম? তাহলে এখানে কি হবে বলো তো? 2 to the power 4 plus 4 হবে না? বলো হয় কি না? তাহলে এখানে 2 টু the পাওয়ার কত বলো? 8।
আমি ডাইরেক্ট বসিয়ে দিলে কি হবে না?
সূত্র বসায় সূত্র দিয়ে দেখাবা, ঠিক আছে? এটা আমরা লবকে ক্যালকুলেশন করে একটা চেহারায় নিয়ে আসলাম, ঠিক আছে? এখন হর দেখো, এখন আমরা হরের ক্যালকুলেশন করব।
দেখো, এবং হর is equal to 3x cube 2y to the power 6। এখন দেখো এখানে 3 কিউব ইন্টু x cube, এখানে 2 to the power 6 into y to the power 6। এখানে কোন সূত্র দিয়ে আসছে বলতে পারবা? গুণফলের ঘাত। কোন সূত্র দিয়ে আসছে এটা? গুণফলের ঘাত। ঠিক আছে, 3 টু the পাওয়ার, আচ্ছা এখানে সাজায় লিখি 2 to the power 6 3 cube x cube y to the power 6। তাহলে এখন কিন্তু আমরা হরকে ক্যালকুলেশন করে একটা চেহারা নিয়ে আসলাম।
স্যার, আমি মানে সূচক দেওয়া যেটা দেওয়া আছে ওটা গুণ করে যদি সংখ্যা নিই, তাহলে সূচক
কোনটা? এটারে সংখ্যা বানাবো, যাই তো সংখ্যা বানানো যায়, বানাই নাই, আরো সহজ হবে, এটা করলে আরো সহজ হবে।
হ্যাঁ, দুইটা।
ঠিক আছে, সংখ্যা বানানো যাবে তো, তাই না? এটা তো সংখ্যারই একটা সূচক রূপ না, এটা 27-এর সূচক রূপ, এটা 27-এর সূচক রূপ। 3 ইন্টু 3 ইন্টু 3, তার মানে কি 27, 27-এর সূচক রূপ হচ্ছে 3 কিউব, বুঝতে পারছো? তাহলে এখানে হইতেছে তোমার মনে করো 128, কত? 4 হচ্ছে 16, 5 হচ্ছে 32, 64, 2 টু the পাওয়ার 6 হচ্ছে 64। তাহলে 64-র সূচক রূপ হচ্ছে 2 টু the পাওয়ার 6, বুঝতে পারছো? এখানে আমরা এর উপর লিখলে পরে লসাগু নির্ণয় করতে সহজ হবে, গসাগু নির্ণয় করতে সহজ হবে, এই জন্য করি নাই, ঠিক আছে? এখন দেখো এখানে হয়েছে এখন 2 to the power 8, 3 to the power 5, x to the power 4, y to the power 5 এবং 2 to the power 6, 3 cube, x cube, y to the power 6 এত এর গসাগু। দেখো এত এর গসাগু, এখন গসাগু নেওয়ার সিস্টেম কি? এটা আর এটার মধ্যে ছোট কোনটা? 2 to the power 8, 2 to the power 6, ছোট কোনটা? এই যে 2 to the power 6 নিয়ে নিলাম। এখানে দেখো 3 টু the পাওয়ার 5, এখানে কত? 3 কিউব, কি নেব? 3 টু the পাওয়ার 3 মানে 3 কিউব নেব। এখানে এক্স এর মধ্যে কোনটা নেব? এক্স কিউবটা নেব। এখানে ওয়াই এর মধ্যে কোনটা নেব? ওয়াই 5টা নেব।
বুঝতে পারছো? লসাগু হয়ে গেল, সরি গসাগু হয়ে গেল। এখন আমাদের কাজ কি? এটা দিয়ে লবকেও ভাগ করব, হরকেও ভাগ করব, ঠিক আছে? 2 to the power 8, 3 to the power 5, x to the power 4, y to the power 5 ভাগ হইতেছে 2 to the power 6, তারপর হচ্ছে 3 cube x to the power 3, আর এখানে হচ্ছে y to the power 5। এবার খেয়াল করো তো, এইখানে বলো তো এখানে কি হবে? এখানে 8টা আছে, এখানে কয়টা আছে? এনে 2 আছে 6টা, তাহলে 8টা থেকে 6টা কাটা যাবে, থাকবে কয়টা? দুইটা। সেই দুইটা 2 এর গুণ মানে কি? 4। দুইটা 2 এর গুণ মানে 4, এই যে 4। তারপরে এখানে এখানে আছে 5টা 3 আছে, কয়টা 3? এখানে 3টা, তাহলে 3টা কাটা দেওয়ার পর উপরে দুইটা 3 থাকবে, দুইটা 3 গুণ করলে কত হয়? 3 3 গুণ করলে 9 হয়, 3 3 গুণ করলে কত? 9 হয়। এখন বলো তো এখানে 4টা এক্স, এখানে 3টা এক্স, তাহলে উপরে কয়টা এক্স থাকবে? একটা। এখানে 5টা ওয়াই, 5 নিচেও 5টা ওয়াই কাটা, ঠিক আছে? তাহলে এখানে কত হবে বলো? 4 নং 36 এক্স। বুঝতে পারলা কিনা বলো? এখন এবং 2 to the power 6, 3 cube x cube y to the power 6 ভাগ দিব হইতেছে 2 to the power 6, 3 cube x cube y to the power 5। দেখো তো এটা এটা কাটা, এটা এটা কাটা, এটা এটা কাটা, নাকি? এখানে থাকবে কি বলতো? শুধু ওয়াই, শুধু কি ওয়াই। এখন যে ভগ্নাংশটা আমরা লিখছিলাম, সুতরাং এত এর লঘিষ্ঠ আকার, এত এর লঘিষ্ঠ আকার হইতেছে, বলো লঘিষ্ঠ আকার কত? 36 এক্স বাই ওয়াই। দেখো তো উত্তরটা ঠিক আছে কিনা।
এখন একটা জিনিস ভালো করে বোঝো যে আমি কখনো কখনো লবকে আর হরকে ক্যালকুলেট করি, আবার কখনো কখনো ক্যালকুলেট ছাড়া সরাসরি এটা লেখার পরে লিখে এত এত এর কে গসাগু। দেখো একটা জিনিস বোঝার চেষ্টা করো, এক নাম্বার অঙ্ক যখন করছিলাম তখন কিন্তু উপরে একটাই পদ ছিল, একটাই পদ ছিল, ফলে ওইখানে আর ক্যালকুলেট করার কিছু ছিল না। কিন্তু এখানে লবে আছে দুইটা পদ, হরেও আছে দুইটা পদ, এখান থেকে কিছু কমন টমন নেওয়া যায়, মানে ক্যালকুলেশনের ব্যাপার আছে। দুই নাম্বার অঙ্কের মধ্যে যখন আমরা করছিলাম তখন দেখলাম লবে এমন কিছু আছে, হরে এমন কিছু আছে যাদেরকে একটা হিসাব কিতাবের মধ্য দিয়ে যাওয়া যাবে, ঠিক আছে। এখন এই অঙ্কের সরাসরি লসাগু গসাগু আমরা বের করব না, আগে লব নিয়ে কাজ করব, বুঝা গেছে? লব নিয়ে কাজ করব, তারপরে হর নিয়ে কাজ করব, তারপরে লসাগু লিখব। কেন? কারণ এখানে লবকে নিয়ে আমরা একটু কাজ করতে পারবো, হরকে নিয়ে আমরা একটা কাজ করতে পারবো। যখন লব ও হরকে নিয়ে কাজ করা যাবে ঠিক তখন আগে কাজ করবা, তারপরে গাছে গসাগু করতে যাইতে হবে। ক্লিয়ার? দেখো এখানে লব x cube y x y cube, এখানে দেখো তো কি কমন যায়, তোমাদের বলে দেই। কমন নেওয়ার সময় এখানে দেখো এক্স কিউব আর এখানে আছে এক্স, কম যেটা সেটা কমন যাবে। কি কমন যাবে তাহলে? এক্স। এখানে ওয়াই আর এখানে ওয়াই কিউব, তাহলে কি কমন যাবে? ওয়াই। তাহলে এক্স ওয়াই কমন যাবে, এক্স ওয়াই কমন যাবে। এক্স ওয়াই কমন নেওয়ার পরে এখানে ওয়াই লেখা যাবে, মানে আমি যদি এক্স ওয়াই দিয়ে এটাকে ভাগ করি, কি বলছি দেখো, কমন নেওয়ার পরে বন্ধনীর মধ্যে যেটা বসি সেটা হচ্ছে ভাগফল। কমন নেওয়ার পরে বন্ধনীর ভিতরে যেটা বসাই সেটা কি? ভাগফল। দেখো x cube y by x y, তাহলে কি হবে বলো তো? ওয়াই ওয়াই কাটা, একটা এক্স কাটা যায়, এক্স স্কোয়ার হবে না? তাহলে এখানে আছে এক্স স্কোয়ার। আবার দেখো তো এটারেও ভাগ দেবো, এটারেও ভাগ দিব। দেখো এক্স ওয়াই কিউব বাই হচ্ছে এক্স ওয়াই, এক্স এক্স কাটা, তাহলে এখানে ওয়াই কাটলে কত হবে? ওয়াই স্কোয়ার হবে, ওয়াই স্কোয়ার হবে। আমি কি বুঝাইতে পারছি? আচ্ছা দেখো তাহলে লবের কাজ হয়ে গেল, ঠিক আছে। এটার যদি উৎপাদক সূত্র থাকতো তাহলে বসাইতাম, এটার যদি উৎপাদক সূত্র থাকতো তাহলে বসাইতাম। যেহেতু স্কোয়ারের কোনো উৎপাদক সূত্র নাই প্লাসের ক্ষেত্রে, মাইনাসেরটা আবার আছে। হ্যাঁ, এবং হর হইতেছে x square y cube plus হচ্ছে এক্স কিউব ওয়াই স্কোয়ার। দেখো তো এখান থেকে এই অরিন বলো, এখান থেকে কি কমন নেওয়া যায়? কি কমন নেওয়া যায় বলো?
কিছুই না। ও, I mean sorry, Y common নেওয়া যাবে স্যার, আর ওয়াই এক্স ওয়াই দুটি কমন নেওয়া যাবে স্যার।
তুমি বলো সানজিদা, বলো তো। ওর নামও তো সানজিদাই, সানজিদাই। বলো বলো কি কমন নেওয়া যায় এখান থেকে? হ্যাঁ,
এক্স বলছে।
ঠিক করে বুঝে বলো তো, কি বুঝে? এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার। তুমি দেখলে এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে কম কোনটা? এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার আসবে। এখানে ওয়াই আছে, এখানেও ওয়াই আছে, তাহলে কম কোনটা? ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার কমন নিতে হবে। তাহলে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার কমন নিতে হবে। এভাবে বোঝানোর পরেও যদি বলতে না পারো, এখন যদি আমি এটা দিয়ে এটাতে ভাগ করি তাহলে কি হবে জানো? ওয়াই হবে। কি হবে
X plus
বলো? এখানে ভাগ করলে, এটা দিয়ে এটারে ভাগ করলে কি হবে? ওয়াই হবে, আর এটারে ভাগ করলে এক্স হবে। বোঝা গেছে? যেটাকে আমরা একটু সাজায়া লিখতে পারবো X plus Y, X plus Y লিখতে পারবো সাজায়। হ্যাঁ, আচ্ছা এখন দেখো তাহলে X Y, X square plus Y square এবং X square Y square X plus Y এত এর গসাগু, এত এর গসাগু সমান সমান কি হবে বলো তো? এখানে এক্স আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে গসাগু কি? এক্স। এখানে এক্স ওয়াই আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, তাহলে গসাগু কি? ওয়াই। এই দুটার মধ্যে তো কোনো মিল নাই, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে গসাগু। এখন X Y X square plus Y square, ভাগ দেব কি দিয়ে? গসাগু দিয়ে, ঠিক আছে? এখন X square plus Y square, আবার হরকেও ভাগ দিব, X square Y square X plus Y, ভাগ দিব হইতেছে কি দিয়া? এক্স ওয়াই দিয়া, ঠিক আছে? তাহলে ভাগ করলে এখানে দেখো একটা এক্স কাটা যাবে, একটা ওয়াই কাটা যাবে, এক্স প্লাস ওয়াই। তাহলে এখন X cube Y plus X Y cube divided by X square Y cube plus X cube Y square, এত এর গসাগু, সরি এত এর লঘিষ্ঠ আকার, লঘিষ্ঠ আকার সমান হচ্ছে X square plus Y square divided by X Y into X plus Y. বুঝা গেল? তাহলে আমি বুঝাইলাম হচ্ছে যদি লব ও হরকে নিয়ে কাজ করা লাগে তাহলে কাজ করে নিয়ে তারপর গসাগু বের করতে হবে। হ্যাঁ, গসাগু বের করতে হবে কখন? লব ও হরে কাজ করা গেলে কাজ করে নিতে হবে। যেমন মনে করো কিছু কিছু অঙ্ক লব ও হরকে উৎপাদক করতে হবে, তাহলে আগে উৎপাদক করে নিয়ে তারপরে গসাগুর কথা বলতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা এক নাম্বারের সবগুলো অঙ্ক চেষ্টা করবা, ঠিক আছে? যেটা না পারবা সেটা আমাকে বলবা।